আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই যে চুই ঝালগুলো কেটে নিলাম, অনেক পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর আজকে রান্না করবো চুই ঝাল গরুর মাংস। তো এই যে মাংস এখানে কেটে নেওয়া হয়েছে। মাংস একদম টাটকা মাংস নিয়ে এসছে, কারণ ফ্রিজের মাংস রান্না ভালো লাগে না। চুই ঝাল এতগুলো তো দেওয়া হবে না, পরিমাণ আছে এগুলো। 1 কেজি মাংস হলে 50 গ্রাম চুই ঝাল লাগে, তার বেশিও দেয় অনেকেই, কিন্তু চুই ঝালগুলো অনেক ভালো ছিল। আর সেদিনের চুই ঝালগুলো ফ্রিজের ছিল, এই জন্য খুব একটা ভালো ছিল না। তো এই চুই ঝাল করব হচ্ছে পরিষ্কার করলাম, করে একদম ভালোভাবে পেপারে মুড়িয়ে ভালোভাবে রেখে দেবো যাতে পরবর্তীতে খেতে পারি। আর যারা যারা নিয়ে মানে ইচ্ছা করে মানে তাদেরও দেবো, এই জন্য আরও বেশি করে নিয়ে আসা, কারণ অনেক ভালো, মানে এগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো এই যে মাংসগুলো কেটে নেওয়া হচ্ছে। আর গরুর মাংসগুলো হচ্ছে অনেকটা হচ্ছে ভালো ছিল, এই জন্য নিয়ে এসেছিল। তো কেটে নিয়ে রান্না বান্না করব। মাংসটা কেটে নিচ্ছি। আর আমার ভিডিও ভালো লাগলে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন, কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। বাবা কি করছো তুমি? কি খেলা করছো? তুমি একটা ই করো তো, তারপরে ওই অভিনয়টা করো তো, করো তো একটু।
আবার কাটবি
আল্লাহ কাশি হয়েছে যে আমার সোনাটা, এগুলি
তুমি নতুন নতুন পায়রাগুলি বলো।
তুমি পাড়াগুলো তো পারা বলো। পাগলা বলো, বলো, নতুন নতুন পায়রা তুলি বলো, ঝুঁকেতেছে ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দই ধারে দই বলো তো, বলো দই ধারে দই দই কাতলা কে দেখেছে কাছে
তুমি তারপর আমি
কে বলেছে বলতে?
সন্ধ্যাবেলা এখন কি খাবে, কে খাবে বিস্কিট? রমেন বলে খাবে না। বাড়ি বিস্কিট, লুচি চানাচুর, অতুলনীয় স্বাদ। ওরে বাবারে, হাতের জোর শক্তি মনে হয় কিছু নেই। মজা
এখানে যতটা সুন্দর লাগছে ভিতরে ততটা সুন্দর নাই দেখতে।
না।